রাধে রাধে। একজন প্রকৃত বন্ধু কেমন হওয়া উচিত, কে হওয়া উচিত, আমাদের শাস্ত্রতা বলছেন। প্রথমত, বর্তমান সমাজে বর্তমান সময়ে প্রকৃত বন্ধু পাওয়াটা বড়ই অভাবের। এখন সবটাই স্বার্থসিদ্ধির উপর চলছে। বন্ধুত্বের ভান করাটা, নিজের স্বার্থসিদ্ধি যখনই মিট হয়ে যাবে তখনই সেই বন্ধুত্বও চলে যাবে। আপনার বিপদে, আপনার দুর্দিনের সময় সেরকম ব্যক্তিকে না পাওয়ার সম্ভাবনাটাই বেশি। এবার আমাদের শাস্ত্র বলছেন যে প্রকৃত বন্ধু কেমন হবেন, কে হবেন। সেই একমাত্র প্রকৃত বন্ধু, যথার্থ বন্ধু, যে বন্ধু সম্পদে বিপদে সুখে দুঃখে সবেতেই সমান অংশীদারি হবেন। আমাদের জীবনটা বিপদ সংকুল জীবন। এই বিপদ সংকুল মানব জীবনে দৈবিক বিভিন্ন রকম যন্ত্রণায়, বিভিন্ন রকম দুর্ভিক্ষে চারিদিকে অন্যের জন্য, খাদ্যের জন্য হাহাকার লেগে পড়ে। সেই সময় একমাত্র যে প্রকৃত বন্ধু হবেন তিনি তিনার সাহায্যের হাতটুকু বাড়িয়ে দেবেন। কোনো ব্যক্তি বিচারালয়ে অভিযুক্ত হবার পরে, মামলা মোকদ্দমায় অভিযুক্ত হবার পরে নিজেকে বড় অসহায় মনে করে। বিচারের দণ্ড ভয়ে সেই ব্যক্তি তিলে তিলে দগ্ধ হতে থাকে। সেই সময় একজন প্রকৃত বন্ধুর আশ্রয় পেলে নিজেকে বড় শান্তি অনুভব করেন। সেই বন্ধুর সাহায্যটা অমূল্য বোধ হয় সেই সময়। কোনো ব্যক্তির আত্মীয় স্বজনের মৃত্যুতে সে যখন শোকাহত অবস্থায় থাকে, আচ্ছন্ন অবস্থায় থাকে, শবদাহমূলক বিভিন্ন রকম কর্মে, তখন একমাত্র প্রকৃত বন্ধুই সাথে এসে দাঁড়ায়। যারা এই সময় যারা প্রকৃত বন্ধু নয়, তারা শুধুমাত্র সমস্ত কর্ম থেকে অজুহাত খুঁজে পালাবার চেষ্টা করে, দূরে সরে যাবার চেষ্টা করে। আচার্য চাণক্য একজন প্রকৃত বন্ধুর ডেফিনেশন কেমন হওয়া উচিত, আচার্য চাণক্য তিনি তিনার চাণক্য নীতিতে একটা শ্লোকে বলছেন, উৎসবে ব্যাসনে চৈব দুর্ভিক্ষে শত্রু বিগ্রহে রাজদ্বারে শ্মশানে চ যস্তিষ্ঠতি সবান্ধব। একজন প্রকৃত বন্ধুর ডেফিনেশন কেমন হওয়া উচিত বলছেন, যে ব্যক্তি আনন্দ অনুষ্ঠানে আপনার বিপদকালে, দুর্ভিক্ষের সময়, শত্রুর সঙ্গে সংগ্রামকালে এবং বিচারালয়ে অর্থাৎ বিভিন্ন রকম মামলা মোকদ্দমায় অভিযুক্ত হওয়াতে সাক্ষী ইত্যাদি দেবার জন্য যে ব্যক্তি শ্মশানে আত্মীয় স্বজনের শবদাহ কার্যমূলক বিভিন্ন রকম কর্মে আপনার পাশে এসে দাঁড়ায়, সে হচ্ছে প্রকৃত বন্ধু। একজন প্রকৃত বন্ধুর ডেফিনেশন কেমন হওয়া উচিত আচার্য চাণক্য তিনি প্রমাণ দিয়ে দিলেন। সুতরাং কে প্রকৃত বন্ধু আর কে নয় তা তখনই বোঝা যায় যখন আপনি বিপদে পড়বেন, তার আচরণে বুঝতে পারবেন। প্রকৃত বন্ধু তো সেই যে নিজের সুখ স্বাচ্ছন্দ্যকে তুচ্ছ মনে করে আপনাকে বিপদ থেকে উদ্ধার করবেন, সে হচ্ছে প্রকৃত বন্ধু। এই প্রসঙ্গে একটি ইংরেজি প্রবাদ আছে, a friend in need is a friend indeed, অর্থাৎ বিপদের বন্ধুই সর্বদাই প্রকৃত বন্ধু। রাধে রাধে।